Hey everyone, welcome back to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি। অলরেডি আমার গলার ভয়েস শুনে তোমরা আশা করি বুঝতেই পারবে আমার খুব সর্দি হয়েছে। আর এই ভিডিওটা আমার অনেক দিন ধরে করা ছিল, রাসের পূর্ণিমায় রাসমেলাতে গিয়েছিলাম তখনকার ভিডিও। তো নানান রকম কাজের মাঝে, সাংসারিক কাজের মাঝে আমার ভিডিওটা আপলোড করা হচ্ছিল না। তো আজকে শরীরটা ভালো লাগছিল না, বসেছিলাম চুপচাপ, তো ভাবলাম না ভিডিওটা আজ এডিট করে তোমাদের সামনে তুলে ধরি। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে বাহারি বাহারি নানান রকম সুন্দর সুন্দর ফুল আছে দেখো। আসলে কি হয়েছে বলো তো, ভিডিওগুলো অনেক দিন ধরে আমার কাছে ছিল, তো রাসের মেলা বুঝতেই পারছো অনেক দিন হয়ে গেছে, তো আমার কাছে ডিলিট হয়ে গেছে কিছু ভিডিও, তো এই ছবিটা ছিল। আর এখানে দোলনাটা দেখতে পাচ্ছ, রূপোর দোলনা, আর রাধা মাধবকে ছোট্ট সোনার মূর্তি করা রয়েছে, এটা তোমাদের সামনে তুলে ধরলাম।
এত ভিড়, মারাত্মক ভিড় হয়েছে রাসমেলায়। আজ রাস ঠাকুরের মানে উৎসবে এসছি, মেলা, এখানে প্রচুর ভিড়। এই আমরা বেরিয়ে গেলাম। মারাত্মক ভিড় হয়েছে, মারাত্মক ভিড়। আর এই হচ্ছে মেলা। হ্যাঁ, হরেক মালে সব ঝুনঝুনি। হ্যাঁ, ওখানে ঝুনঝুনি আছে, দুটো দুটো করেই আছে দেখো। দাদা এগুলো দুটো দিন না। অন্য কোথাও দেখি, ওখানে ভিড় হয়ে গেছে, অন্য জায়গায় নেবে? দুটো নিয়েছি, আর কিছু নেবো? তো গাইস দেখো এখানে সুন্দর সুন্দর ফুলের স্টিক সব বড় বড় রয়েছে। এখানে সানফ্লাওয়ার, অনেক রকম ফুল গাছ রয়েছে। হ্যাঁ হ্যাঁ, সানফ্লাওয়ার এইগুলো দেখো। দেখি একটু দাদা, এটা ভালো লাগছে? এটা বাহারি গাছ লাগছে না? এটা বাহারি গাছ, বেশ সুন্দর কিন্তু গো, ভালো লাগছে। এই একটা দেখো কি গো, এই যে এই একটা সাদা পাতা, হ্যাঁ ওটাও ভালো লাগছে। হ্যাঁ এই পদ্মটা নেবে? ইয়েলো পদ্ম। কত রকম ফুল দেখো। এইটা হেভি লাগছে গো, এইটা এইটা।
কোন দিকে গেলে? এইটা এরকম বিক্রি হবে নাকি? ভালো লাগছে না? ছবি নিয়ে নাও।
আমি জানতাম মেলায় জিনিস সস্তা হয়, কিন্তু এখানে এসে দেখছি বাবা কত দাম। এই তিনটে সানফ্লাওয়ার 300 টাকা বলো। তারপর আমরা একটা গাছ দেখছিলাম, ওটা তো 1000 টাকা। দেখো।
এই তো এই কচু পাতার মতো, এটা তো বেশ ভালো লাগছে। এটা 1000। কচু পাতার মতো এটা ভালো লাগছে। দেখো এই একটা কচু পাতার মতো রয়েছে। এই রজনীগন্ধা ফুল হেভি লাগছে।
हाँ हाँ, इधर है ना, वो है ना, वो 30 रुपया में लगे इधर भी। अले 30, अले 30, अले 30। एकदम शेर का आवाज है, ऐसे सियार तो सियार का नहीं है।
ফিঙ্গার কত? 40।
आगे रही हम पीछे
এইটা দিয়ে বেরোচ্ছি। উল্টে করছো। তো ফাইনালি আমরা এই গাছটা নিলাম, এই গাছটা। হ্যাঁ একটু দেখাও। দাঁড়াও না, দেখো এত কিছু দেখার পর আমরা এটাই নিলাম, এটাই বেশ পছন্দ হয়েছে, দামের মধ্যে পুষিয়ে গেল, এই জন্য এটাই আমরা নিলাম।
এই যে জিলিপি ওনাকে হাসছে উনি, জিলিপি আলাটা।
তারপর একটু ঘোরাঘুরি করে এই আমরা বেরিয়ে পড়ছিলাম মেলার দিক থেকে, কারণ আমরা এসেছিলাম একটা গাছ কেনার জন্য। এখানে শুনেছি খুব সুন্দর সুন্দর গাছ বিক্রি হয়, আর আমার বরের খুব শখ হয়েছে এখন একটা গাছ কিনবে। আর এই যে খেলনা ঢোল এগুলো দেখছে, দেখে আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ছিল। এইগুলো আমার ভাই মেলায় গেলে কিনবেই একটা, মানে খুব বায়না করতো এগুলো কেনার জন্য। আর এখানে ভগবানের ছবিগুলো দেখো, উফ, আমি তো খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, এত সুন্দর ভগবানের ছবি, একদম মানে কি বলবো, আমি দেখে তো একদম অবাক হয়ে গেছিলাম। আর মেলায় আসবো বেতের জিনিস বিক্রি হবে না তা কখনো হয়?
কি ঝুড়ি নেবে?
এখানে বেতের ঝুড়ি, কুলো, কত রকম ফুলঝুরি। আর এখানে তো জিলেপি ভাজছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা এখান থেকে জিলেপি নিয়ে নিলাম।
গাছটা ধরবো আমি?
আর এই যে আমার বর দেখো গাছটা ধরে দাঁড়িয়ে আছে, বলছি আমার হাতে দাও হাতে দাও, কিছুতেই দেবে না। আর এখানে আমি জিলেপি ভাজছি বল, ভাজাটা ভিডিও করছি বলে লোকটা আমাকে দেখে হাসছিল। আমার খুব লজ্জা করছিল এই যে লোকটা আমাকে দেখে হাসছিল।
নিয়েছো? বাদাম নেও না একটু, আমি খাবো।
বাবা মেতিয়ে গেছে গরম।
গরম বাদাম কত? 250। অল্প নাও না, আমি একা খাবো। গরম আছে।
মেলা থেকে আমরা বেরিয়ে গেলাম।
মেলা থেকে আমরা বেরিয়ে, এখন সাউন্ড শুনতেও পাবে না।
আমি বলতে বলতেই আসছিলাম, কিন্তু এত আওয়াজ, এত চারিদিকে শোরগোল, আমার মানে কথা বলাটা আর কান পর্যন্ত লোকের পৌঁছবে না, যার জন্য আমি পরে সাউন্ডটা দিলাম। তো মোটামুটি আমাদের মেলা ঘোরা বের হয়ে গেছে। আমি সেরকম কিছু কিনিনি, একটা কানের কিনেছি আর একটু খেয়েছি, ফুচকা, ফিশ ফিঙ্গার এইসব খেয়েছি। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা টাইম হয়ে গেছে, ছেলে একা বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থেকো। টাটা।